নমস্কার, আমি রেকি মাস্টার ও Angel থেরাপিস্ট লীনা দাস। যারা যারা Angel থেরাপি শিখেছেন তারা অনেকেই আমাকে জানতে চেয়েছেন যে আমার কাছে কি Angel পাওয়া যাবে? তো আমি বলবো হ্যাঁ, আমার কাছে Angel রয়েছে। আপনাদের কেমন Angel প্রয়োজন আমাকে বলতে পারেন, আমি Angel এখন রাখছি। তো আমি আপনাদের জন্য আজকে এই স্যালেনাইটের এই অ্যাঞ্জেলটা নিয়ে এসেছি, আপনারা দেখুন। আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনের পাশে হাইপ একটা চিহ্ন রয়েছে, আপনারা প্রত্যেকে হাইপ করবেন। খুব সুন্দর একটা Angel. তো এই Angel আমাদের কাছে যদি থাকে, আমরা কিন্তু একটা পজিটিভ ভাইব পাই, পজিটিভ শক্তি আমরা এই Angel থেকে পাই। তো যারা যারা Angel থেরাপি কোর্স করেছেন তারা তো জানেনই কিভাবে মেডিটেশনের মাধ্যমে আমরা অ্যাঞ্জেলদের সাথে যুক্ত হই এবং তাদের শক্তি আমরা নিজেদের শরীরের মধ্যে নিতে পারি, এর মাধ্যমে নিজের হিলিং এবং অন্যকে হিলিং করতে পারি। তো যখন আমরা এই Angel থেরাপি শিখে আমরা এই অ্যাঞ্জেলকে প্রোগ্রামিং করতে শিখে যাব, কিভাবে নিজেদের লাইফকে এই অ্যাঞ্জেলদের সাথে যুক্ত করে হেল্প পাবো নিজেদের লাইফে। তো যারা যারা চাইছেন Angel কিনতে আমার সাথে যুক্ত হতে পারেন। আমি এখন এইরকম বড় সাইজের বা ছোট Angel রাখছি।
নমস্কার সবাইকে, আমি সঞ্চিতা ব্যানার্জি। আমি প্রথমে ইউনিভার্সকে thank you জানাই, thank you universe. আমি পরমেশ্বর ভগবানকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ পরমেশ্বর ভগবান। আমি অ্যাঞ্জেলদেরকে ধন্যবাদ জানাই, thank you Angel. আমি আমার গুরু, আমার ম্যামকে আমি thank you জানাই, thank you ma'am, আমাকে এত সুন্দরভাবে Angel থেরাপি শেখানোর জন্য। আমি কিছুদিন আগে ম্যামের কাছে Angel থেরাপি ক্লাস করলাম। আমার ম্যামের নাম হচ্ছে লীনা দাস। তো ম্যাম খুব ভালোভাবে, খুব ভালো গাইডেন্স দিয়ে Angel থেরাপিটা শিখিয়েছেন আমাকে। আমি অনলাইন ক্লাসে শিখেছি। তো আমি প্রথমে Angel থেরাপি শিখবো বলে ঠিক করিনি। হঠাৎ Angel Angel ভাবতে ভাবতে একদিন হঠাৎ আমার একটা ফ্রেন্ড আমাকে বলল যে Angel থেরাপি শিখবি? আমি বললাম, Angel থেরাপিটা কী জিনিস আমি তো জানি না। তারপর হঠাৎ তার কথা শুনে আমি ইউটিউবে সার্চ করলাম যে Angel থেরাপিটা কী জিনিস। তো সেখানে দেখলাম Angel থেরাপিটা নিয়ে জানলাম। তো ওখান থেকে ম্যামের সাথে পরিচয় হয়, ম্যামের নাম্বার ইউটিউব থেকে আমি নিলাম। তারপর ম্যামকে আমি কল করলাম, ম্যামের সাথে সব ডিসকাস। Angel থেরাপিটা খুব ভালোভাবে শিখতে পেরেছি, মানে ফিলিংসটা খুব সুন্দর আমি করতে পেরেছি। পুরো একদম অ্যাঞ্জেলদের সাথে যেমন অ্যাঞ্জেলটা আমার পাশে দাঁড়িয়ে আছে, এইভাবে ফিলিংসটা আমি পেয়েছি। যখন আমি অ্যাঞ্জেলদেরকে ডাকলাম তো আমি পুরো অনুভব করতে পেরেছি যে হ্যাঁ, অ্যাঞ্জেলরা আমার কাছে এসেছে, অ্যাঞ্জেলরা আমার কাছেই আছে, আমি অ্যাঞ্জেলদের সাথেই আছি। পুরো সোনালি আলো দিয়ে পুরো ঢেকে।
আমি যখন অ্যাঞ্জেলদেরকে ডাকলাম, তো অ্যাঞ্জেলরা আমার কাছে এসেছিলো। আমি পুরোটা অনুভব করতে পেরেছি যে হ্যাঁ, অ্যাঞ্জেলরা আমার কাছেই আছে। আমার চারিদিক তারা সোনালি আলো দিয়ে ঢেকে দিল। আর সত্যি আমার ফিলিংসটা খুব সুন্দর হয়েছিল। পুরো মনে হচ্ছে ভিতর থেকে পুরো নেগেটিভ এনার্জিটা বেরিয়ে গেছে, শরীরটা হালকা লাগছে, হালকাভাবে শ্বাস নেওয়া ছাড়া করছি। তো আমি তোমাদেরকেও বলবো যে Angel থেরাপিটা শিখে নাও। অ্যাঞ্জেলদেরকে যখন দরকার হবে ডাকবে। অ্যাঞ্জেলরা না আমাদের কাছ থেকে বেশি কিছু চায় না, তারা শুধু একটা ধন্যবাদেই খুশি হয়। তো তোমরাও সবাই যারা Angel শিখতে ইচ্ছুক, তো তারা শিখে নাও। তোমরা ম্যামের কাছেও শিখতে পারো, ম্যাম খুব সুন্দর গাইডেন্স দিয়ে শেখায়। আমার তো ম্যামের কাছে Angel থেরাপিটা শিখে খুব ভালো লেগেছে। আরও যে বাকি ক্লাসগুলো আছে আমি সেগুলো ম্যামের কাছেই শিখব। তো তোমরা যদি Angel থেরাপি শিখতে চাও, তো তোমরা প্লিজ ম্যামের সাথে যোগাযোগ করো। ম্যাম কিন্তু খুব ভালো গাইডেন্স দিয়ে শেখায়। আমি Angel থেরাপি শেখার পর যখনই আমি কোনো বিপদে পড়ি কি এমন হয় যে আমার কোনো হেল্প দরকার, তো আমি তখন অ্যাঞ্জেলদিকে ডাকলে অ্যাঞ্জেলরা না তা আমার কাছে চলে আসে, তারা আমার হেল্প করে, খুব সুন্দরভাবে হেল্প করে। সেটা আমি খুব ভালো করে ফিল করতে পারি যে হ্যাঁ, অ্যাঞ্জেলরা আমার কাছে এসেছে, আমার তারা হেল্প করছে। মানে আমি Angel থেরাপিটা শেখার পর থেকে সত্যি নিজেকে খুব লাকি মনে করছি।
তো এই Angel রাখলে বাড়িতে একটা সব সময় পজিটিভিটি দেবে। তো এবার অনেকে প্রশ্ন করবেন, যারা কিছু থেরাপি শেখেনি তারা কি Angel রাখতে পারবে? তো আমি সেক্ষেত্রে বলবো তাদের কি প্রয়োজন রাখার? তারা যদি নাই জানলো যে Angel কি কি কাজ করে, শুধুমাত্র একটা শোপিসের মতো রেখে তো কোনো লাভ নেই, তো শুধু শুধু তারা ইনভেস্ট করবেন না। যারা থেরাপিটি শিখেছেন বা রেকি শিখেছেন তারা কিন্তু নিজেদের কাছে এই ক্রিস্টালগুলোকে, মানে Angel থেরাপির মাধ্যমে এই অ্যাঞ্জেলগুলোকে প্রোগ্রামিং করে নিজের জন্যে সাহায্য পেতে পারেন। তো আপনারা যারা নিতে চাইছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওকে যারা নিতে চায় তাদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন যে আমার চাই, এবং পার্সোনালি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যুক্ত হন।